আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এটা হচ্ছে নেক্সট ডে, আগামী দিনের ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তারপর দিন এটা। আজকে হচ্ছে রবিবারের ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো সকাল থেকে কিন্তু ওয়েদারটা অনেক ভালো আছে। ভালো আছে বলতে একটু মেঘলা মেঘলা, মাঝে মধ্যে আমি একটু ভয় পাচ্ছি, কারণ আজকে আমার ছেলের এইচএসসি এক্সাম আছে, তো ওকে নিয়ে আমি যাব। তো ভাবছি যে যাবার সময় আবার বৃষ্টি হয় নাকি, কিন্তু এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ বৃষ্টি নেই, তবে রাত্রে বৃষ্টি হয়েছিল, তো পরে আবার হতেও পারে হয়তো। তো আমি বারবার খালি এসে এসে চেক করছি যে যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু যাওয়া আমাদের অনেক মুশকিল হয়ে যাবে। আর এত মেঘ আকাশে যে বোঝাই যাচ্ছে যে বৃষ্টি হলে হতেও পারে। তো এই অবস্থা আর কি। আর ছেলের মা যেহেতু ছেলে ফাইনাল এক্সাম দিবে, এটুকু একটু চিন্তা ভাবনা তো মনের মধ্যে চলেই আসে। তো সে যাই হোক, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন যাতে আমার ছেলে ভালোভাবে সবগুলো পরীক্ষা শেষ করতে পারে। যদিও আমি যখন ভয়েস দিচ্ছি তখন অলরেডি তিনটা কমপ্লিটেড, হ্যাঁ, তারপরেও আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিচ্ছি। হ্যাঁ, অবশ্যই আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন। তো সকালবেলায় আমি হচ্ছে নাস্তা করে ফেলেছি, রুটি করে নিয়েছি। তারপরে হলো এখানে সবজি যে কালকে রান্না করেছিলাম তো সে সবজিটা আছে। আমার ছেলে বলছে সবজি দিয়ে আমি খেতে পারবো, তার জন্য ওর জন্য ডিম পোচ করেছি। তো অলরেডি আমার সব কিছু কমপ্লিটেড। হ্যাঁ, এখানে একটা প্লেটে দুইটা ডিম পোচ আর একটু সবজি নিয়েছি, আমার আর আমার ছোট ছেলের জন্য, আর এটা আমার বড় ছেলের জন্য সবজি আর ডিম পোচ। তো আমরা সকালবেলা নাস্তাটা খুব সিম্পল রাখার চেষ্টা করি। আমি আবি ঝাবি সকালবেলায় উঠে ভাজা ভুজি এটা সেটা এগুলো করি না। তো আমার ছেলে রাতে যে কোনো তর সবজি খায় না বা তরকারি খায় না, তবে কিছু কিছু যেগুলো ও পছন্দ করে সেগুলো দিয়ে ও খেয়ে নেয়। এর জন্য আরও ঝামেলা থাকে না, ডিম ভাজলেই হয়ে যায়। তারপরে আমরা রেডি হয়ে কিন্তু এখন বের হয়ে গিয়েছি, ছেলেকে নিয়ে যাব তার জন্য। এখন সাড়ে আটটা বাজে, তো তাড়াতাড়ি যেতে হবে। তারপরে আমরা হচ্ছে রওনা দিয়ে দিয়েছি অলরেডি। আর আমি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি না আমরা বের হওয়ার সময় কীভাবে রিক্সা পেলাম না পেলাম। তো আজকে যেহেতু প্রথম এক্সাম ছিল, সেহেতু এতই গ্যাঞ্জাম আর এত মানে যেখানে সেখানে ছাত্র গার্ডিয়ান সবাই দাঁড়িয়ে আছে, মানে রিক্সা অটো কিছুই পাচ্ছিলাম না আমরা।
তো সেই টেনশানে আমি ক্যামেরা অন করে যে ভিডিও করব সে সাহসটুকু আমার হয়নি, কারণ প্রত্যেকটা রিক্সা প্রত্যেকটা অটোকে হাত উঠে উঠে বলতে হচ্ছে, কিন্তু কেউ যেতে চাচ্ছে না। অনেকগুলো রিক্সা সবাই রিজার্ভ করে রেখেছে, আবার হচ্ছে অটোও সেম। তো আমরা যেহেতু তিনজন ছিলাম সেহেতু অটোতে একজনের জায়গা হবে, কিন্তু তিনজনের হবে না। তো অবশেষে অনেক অনুরোধ করে একটা রিক্সা পাওয়া গেল। বললাম যে যা চার্জ নাই তাই দেবো, তো তবুও আমাদেরকে নিয়ে চলুন। তো এই হচ্ছে অবস্থা। আর রাজশাহী শহরের যে কোনো পাশ দিয়ে গেলে কিন্তু এরকম সুন্দর সুন্দর যে সিনারিগুলো, এগুলো কিন্তু মিস করা যায় না। সো আমি একটা সিনারিও বাদ রাখিনি, সব কিছুই আমি শেয়ার করেছি আপনাদের সাথে। আমি যখনই বের হই আমাদের শহরে তখনই আমি কিন্তু ক্যামেরাটা হাতে করে এই দৃশ্যগুলো শ্যুট করতে করতে যাই, যেগুলো আমি হচ্ছে স্টোরি দিই বা হচ্ছে রিলস তৈরি করি। তো অবশেষে আমরা পৌঁছে গেছি, আর এখন নয়টা এগারো বাজে। তো খুব দ্রুতই চলে এসেছি, যতটা ভয় পেয়েছিলাম ততটা ভয় পেতে হয়নি। আমার ছেলে অলরেডি ঢুকে গেল। আর এতক্ষণ আমরাকে ওয়েট করতে হবে এখানে, যদিও মেঘলা আকাশ, তারপরে প্রচণ্ড গরম আর মানুষের চাপ বুঝতেই পারছেন। আজকে এত মানে বের না হলে বুঝতে পারতাম না যে কত শিক্ষার্থী এক্সাম দিচ্ছে আজকে, কারণ রাস্তায় যেখানেই দাঁড়ায় সেখানেই দেখা যায় যে সবাই দাঁড়িয়ে আছে, ওয়েট করছে হচ্ছে অটোর জন্য, রিক্সার জন্য। তো মায়াই লাগছিল কিছু কিছু যে কেউ হয়তো পাবে, কেউ হয়তো পাবে না। তো শেষ পর্যন্ত অবশ্যই মিলিয়ে দিবে আল্লাহ। তারপর আমরা মা ছেলে ওখানে দাঁড়িয়ে না থেকে একটু বললাম যে হেঁটে আসি। হেঁটে আসি বলতে পানির পিপাসা এতটা লেগেছিল যে পানির খোঁজ করতে করতে আমরা অপর দিকে আসছিলাম। তো আমরা এতটাই বোকামি করেছি যে কলেজের পাশে কিন্তু ওই পাশে পাশেই দোকান ছিল, আমরা অপোজিট পাশ দিয়ে যেতে যে অনেক দূরে এসে হচ্ছে পানি পেয়েছিলাম।
চলো,
পানি শেষ পর্যন্ত না নিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, আর আমার ছেলে আইসক্রিম এটা সেটা তো লাগবেই তার।
কি সুন্দর বট গাছটা, কত বড়, কি দারুণ একটা বট গাছ,
তারপরে এই যে নদীর ধার পাশেই ছিল টিবাঁধ, তো ভাবলাম যে এইভাবে এখান থেকেই একটু টিবাঁধ ঘুরে আসি, যেহেতু এক্সাম হলের ভিতরে আমাদেরকে ঢুকতে দেয়নি, ছেলে তো চলে গেছে, বাইরে বসে থেকে আর কি করব।
কত ডালপালা না। ওরে আল্লাহ,
তো মা ছেলে একটু ঘোরাঘুরি করে নিই, যদিও সকাল টাইম অত ভালো লাগে না, সকাল টাইমে খুব সকাল হলে আবার ভালো লাগে, ওয়েদারটা অন্যরকম থাকে।
নদীতে পানি কত না, প্রচুর পানি।
আর এখন তো গরম, মেঘলা হলে কি হবে, নদীর ধার হলে কি হবে, প্রচুর পরিমাণে গরম।
হ্যাঁ, ওরে বাবা,
আর আমার ছেলে তো হাঁটতে চাইছিলাম চাইছিল না, তো আশেপাশে বসার অনেক জায়গা ছিল, তো বললাম যে চলো বসি, কিন্তু ছেলে আমার বসতে চাইলো না।
ওই পাশে ইন্ডিয়া, ওইটা ঠিক না।
আর এগুলো তো বসলেও কিন্তু ভয় লাগে, কারণ হচ্ছে অনেক দিন আগে একবার এসেছিলাম, তো বসলেই নাকি তাদের ফুচকা এটা সেটা খেতে হবে, তো সে ভয়ে বসি নাই।
হ্যাঁ,
আর যেহেতু সকালবেলা এগুলো পাওয়া যায় না, তারপরও বসতে আমার একটু সংকোচ বোধ হলো। তো আমরা মা ছেলে ঘুরলাম। তবে অনেক গার্ডিয়ান এখানে বসেছিল, আমি শ্যুট করিনি, কারণ অনেক গার্ডিয়ান হচ্ছে পরীক্ষার হলের কাছে না থেকে এখানে এসে বসে ওয়েট করছিল। মেবি তারা হয়তো একদম এক্সাম শেষে তাদের বাচ্চাকে নিয়ে যাবে, বিশেষ করে হয়তো মেয়ের মা, ছেলেদেরগুলা থাকার কথা না, আমিও যেহেতু থাকবো না।
কারণ অতক্ষণ থেকে তো লাভ নাই, আর আমার ছেলে একাই চলে যেতে পারবে, অনেক বড় হয়েছে। তারপরে আমি আর আমার ছেলে একটু ফটোশ্যুট করছিলাম, ছেলেকে ছবি তুলে দিচ্ছিলাম, ভিডিও করছিলাম। তো মাঝে মাঝে আমার ভিডিও কিন্তু ক্যামেরা সোজা দিকে ছিল, তো যার কারণে হয়তো আপনাদেরকে বুঝতে অসুবিধা হবে। কারণ হচ্ছে কি যে রিলসের জন্য আর ফেসবুকের জন্য আর ইউটিউবের জন্য একটু ক্যামেরাটা উল্টে পাল্টে ধরতে হয়, তো অনেক সময় সেটা করা হয় না। তো এভাবেই আমরা মা ছেলে সময় কাটালাম, অনেকটা সময়খানি এখানে কাটিয়ে তারপরেও কিন্তু দশটা বাজেনি। তারপর ফিরে গিয়েছিলাম যে দশটা বাজলে ঘন্টা পড়বে, ছেলের ওখানে একটু দাঁড়াই, যেহেতু চিন্তা হচ্ছিল, যদিও থেকে কোনো লাভ ছিল না, তারপরেও ছিলাম দশটা পর্যন্ত। তারপর দশটা পার হওয়ার পর তখন আমরা এই যে বাসার পথে, বাসার পথে না, এখন যাব হচ্ছে আমার ফুফাতো বোনের মেয়ের স্কুল। তো যেতে যেতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, আরও আগেও যেতে বলেছিল। আর এই তো রাজশাহীর দৃশ্য তো মিস করা যাবে না কোনোভাবেই। তো আসলে খুব ভালো লাগে, এত পরিষ্কার পরিচ্ছন্ন আর এত সৌন্দর্য রাজশাহীর আশপাশের রাস্তাঘাট যে বলাই বাহুল্য। তো আপনারা যারা আমার ব্লগটা দেখছেন তারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সুন্দর। তো আমার ব্লগ যারা দেখছেন তারা অবশ্যই রাজশাহীর আশেপাশের হলে তো জানেনই, আর যারা দূরে পারে রাজশাহী আসবেন ঘুরতে, আমাদের এতটাই ভালো পরিবেশ। তো আজকে আমার ভিডিওতে এগুলোই ছিল, আমি তেমন কোনো ভিডিও আপনাদের সাথে মানে অন্য কোনো কিছু ভিডিও শেয়ার করিনি। আমরা মা ছেলের ঘোরাঘুরি, তো এভাবে আমরা সকাল টাইমটা স্পেন্ড করলাম। তারপর আমরা হচ্ছে কাজিনের মেয়ের স্কুলে পৌঁছে গিয়েছিলাম, অরিশার স্কুলে। তারপর ওয়েট করছিলাম, কিছুক্ষণ ওয়েট করার পরে স্কুল ছুটি দিল। আসলে এতটাই গরম লাগছিল যে কোথাও থাকতে ইচ্ছা করছিল না, ভালো লাগছিল না। তারপর বাচ্চাগুলো আসছিল, কি সুন্দর দেখতে বেশ ভালো লাগছিল। তখন আমি একটু ভিডিও করলাম। আমার ছেলেও একদিনে এত বড়ই ছিল, তাদেরকে দেখে মনে হলো যেগুলো শিশুর বাচ্চা সেগুলো এত কিউট কিউট বাচ্চা, ছোট্ট ছোট্ট বাচ্চা, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এই যে আমাদের অরিশামণি চলে আসলো, অরিশামণিকেও অনেক কিউট লাগছিল দেখতে, মাশাল্লাহ। তো এই তো এখানেও একটু ঘুরিয়ে আমার ফুফাতো বোনের বাসাতে অনেকক্ষণ ছিলাম, কিন্তু সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর দুপুর থেকে আমি আর কোনো কিছুই তো সেভাবে করিনি, যেহেতু রান্না করাই ছিল, তারপরে ওগুলো আর শেয়ার করা হয়নি। একদম বিকেলবেলায় এই যে আমি নুডলস বানিয়ে দিয়েছি ওদেরকে, তো সেটাই সার্ভ করছি। তো ভিডিওটা আমার এখানেই শেষ করে ফেলবো, আর কোনো কিছু ভিডিও আমি করিনি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু পারে আমার চ্যানেলটিকে অনেকের কাছে পৌঁছে দিতে। তো আশা করছি আপনাদের কাছে যে আপনারা আমাকে সাপোর্ট করবেন আর এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।